আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বেশ কিছুদিন পর আরেকটা নতুন ভ্লগ নিয়ে আমি নীলাশ্রী hiyar majhe চলে আসলাম। দেখুন, আজ সকাল থেকে কীরকম অঝোরে বৃষ্টি পড়ছে। আর প্রথমেই বলে রাখি, আজ কিন্তু পয়লা বৈশাখ, হ্যাঁ, নববর্ষের প্রথম দিন। শুভ নববর্ষের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। নতুন এই বছরটা যেন সবার ভালো যায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বছরের প্রথম দিনটায় দেখুন কি অস্বাভাবিক বৃষ্টি শুরু হয়ে গেছে। যেখানে কলকাতায় এত গরম আর শিলংয়ে কিন্তু সেরকম বর্ষা শুরু হয়ে গেছে। এই দেখুন, সকালবেলা কিন্তু সবুজ সবুজ লাল লাল লঙ্কা নিয়ে চলে এসেছি। আসলে কি বলুন তো, বাড়ি থেকে অনেকটা দূরে থাকা সত্ত্বেও আজকের এই দিনটাকে না একটু ভালো করে কাটাতে সবার ইচ্ছা করে। তাই আমরাও বেশ কয়েকজন মিলে আজকে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছি। আর আজকের পিকনিকে কিন্তু আমার ভাগে পড়েছে চিকেন রান্না করার দায়িত্ব। আর তাই সকাল সকাল কিন্তু পেঁয়াজ ছুলে নিয়েছি আর বেশ কয়েকটা আলু কেটে নিয়েছি। চলুন তবে রান্না শুরু করে ফেলি।
একটা করে নাও। এই এটা খুলছে না রে। আমি বেলছি। দুই প্রিয়া মিলে লুচি করছে, এক প্রিয়া বেলছে আর এক প্রিয়া ভাজছে। কি সুন্দর বেলাগুলো হচ্ছে।
এটা সুন্দর।
তো আপনাদেরকে বলেছিলাম না আজ একটা পিকনিক আছে, তো আমাদের কিন্তু সকাল থেকে পিকনিক শুরু হয়ে গিয়েছে। আর আমরা সবাই মিলে, মানে আমরা এখানে শিলংয়ে যে কজন বাঙালি পরিবার আছি সবাই মিলে কিন্তু আজকে আমরা পিকনিকটা করছি। আর আজকের পিকনিকটা কিন্তু সকালে জলখাবার থেকে শুরু হয়েছে, একদম রাতের খাবার পর্যন্ত চলবে। মানে আমরা সবাই মিলে আজকে সকলে একসাথে খাওয়া দাওয়া করব, গল্প গুজব আড্ডা তো লেগেই আছে। তো আজকে সকালবেলা আমি ব্রেকফাস্টে দেখিয়ে দিচ্ছি, গরম গরম লুচি হয়েছে আর তার সাথে হয়েছে কিন্তু আলুর তরকারি, মানে একদম টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল ঝোল আলুর তরকারি। আর সত্যি কথা বলতে অসাধারণ হয়েছিল কিন্তু এই টেস্টগুলো। আর প্রত্যেকটা রান্না কিন্তু আমরা সবাই ভাগ করে নিয়েছিলাম, মানে কেউ লুচি বানিয়েছে, কেউ তরকারি, কেউ যেমন আমার ভাগ্যে পড়েছে চিকেন। তো আমরা সবাই কিন্তু আলাদা আলাদা করে ভাগে ভাগে কিন্তু রান্নাগুলো করেছি। তবে প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব ভালো হয়েছিল। আর আজকে মিষ্টি হিসাবে আমরা এখানে লাড্ডু নিয়েছিলাম, আমাদের এখানে খুব ভালো লাড্ডু পাওয়া যায় মতিচুরের, সেই লাড্ডুটা নেওয়া হয়েছিল। আর এই দেখুন লুচি, এতগুলো লুচি করা হয়েছে। আর আমরা কিন্তু সব মানে হাজব্যান্ডদের খাওয়া হয়ে গেছে, মানে সব দাদাদের খাওয়া হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে বসে পড়েছি, আমরা মেয়েরা যে কজন ছিলাম সবাই মিলে কিন্তু লুচি তরকারি নিয়ে একেবারে বসে পড়েছি সকালে ব্রেকফাস্ট করার জন্য। আর সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেলে কিন্তু আমাদের আবার কিছুটা রান্না বাকি আছে, রান্না টান্না করে তারপরে কিন্তু আমরা দুপুরবেলার খাওয়া হবে। তো চলুন খাওয়া দাওয়া শুরু করা যাক।
তো দুপুরবেলার রান্নাও কিন্তু হয়ে এসেছে। আপনাদের তো পুরো রান্নাটাই আমি দেখিয়ে দিয়েছি, তাও একবার বলে দিচ্ছি। আজকে হয়েছে আমাদের সাদা ভাত, সঙ্গে মাছের মাথা দিয়ে মুগের ডাল, ঝুরো আলু ভাজা, তার সাথে ছিল পাবদা মাছের ঝাল, দই কাতলা আর চিকেন কষা, চাটনি, পাঁপড় আর পায়েস। তো যাই হোক, সব রান্নাগুলো কিন্তু আমরা সবাই মিলে মিলেমিশে করেছি। আর এখন কিন্তু দুপুর গড়িয়ে গেছে, তো সবাই মিলে মিলেমিশে গল্প আড্ডা চলছে। আর কিন্তু এবার আমরা খেতে বসবো। আগে বাচ্চাগুলোর খাওয়া হবে, তারপরে কিন্তু সব মানে দাদারা খাবে, খাওয়া দাওয়া হবে, তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করব এক এক করে। তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
খেতে বসেছে,
কই পাতলু, পেঁয়াজ খাবি?
ভালো হয়েছে?
পেঁয়াজ খাবি? বলো পেঁয়াজ দাও, বলো পেঁয়াজ দাও, বলো বলো পেঁয়াজ।
তো এখন কিন্তু সব বাচ্চাদেরকে আগে খাওয়ানো হচ্ছে। এখানে অনেক ছোট ছোট বাচ্চারা আছে, তো আমার মেয়ে কিন্তু তার থেকে সবার থেকে বড়। আর এই দেখুন বেশ কয়েকটা মানে ছোট ছোট পুচকি আছে। আর এখানে স্যালাড কাটা হচ্ছে। তো যাই হোক, স্যালাডগুলো আগে কাটা হচ্ছে, রেডি করা হচ্ছে, আর পুচকিগুলোকে খাওয়ানো হচ্ছে। বাচ্চাদের খাওয়া হয়ে গেলে কিন্তু আমরা খাওয়া দাওয়া আমাদের শুরু হবে। তো যাই হোক, এখন কিন্তু বাচ্চাদের আর কি সুন্দর সেজেছে আজকে ছোটো ছোটো বাচ্চাগুলো, মানে ওদেরকে দেখে না আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। যদিও আমাদের ছোটোবেলায় আমরা পয়লা বৈশাখ মানেই প্রচণ্ড গরম, কিন্তু এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মানে সবাই রীতিমতো সোয়েটার পরে আছে। সোয়েটার পরতেই হবে, কেন কি যেরকম ঠান্ডা সেরকম কিন্তু বর্ষা নেমে গেছে। দাদারা এখানে খেতে বসে গেছে আর আমরা কিন্তু খাবারটা পরিবেশন করছি। আর ছোট ছোট পুচকেগুলোকে শান্ত করে বসিয়ে রাখার জন্য দেখুন সবার সামনে একটা করে ফোন দেওয়া আছে। যদিও এই ফোনগুলো বাচ্চাদের পক্ষে খুবই ক্ষতিকারক, তবুও কিছুক্ষণ বসিয়ে রাখার জন্য শান্তভাবে এই ফোনগুলো যেন বাচ্চাদের একটা মোক্ষম উপায়। যাই হোক, সবাইকে আমরা এখন খেতে দিচ্ছি। পাতে এখন ডাল, ঝুড়ো আলু ভাজা পড়ে গেছে। তো একে একে আমরা সবাই এবার খাওয়া দাওয়া করব। আর সারাটা দিন গল্প গুজবের মাধ্যমে সবার সাথে খুব ভালো করে আনন্দে কাটালাম। আপনাদেরও আশা করি দিনটা খুব ভালো কেটেছে। আর ভ্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।